দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবেসে শ্রদ্ধা করে যারা তার জানাজায় সামিল হয়েছেন সেই লাখো ভাই বোনকে জানাই গভীর শ্রদ্ধা। মাননীয় প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সদস্যগণ, রাজনৈতিক নেতৃবৃন্দ, তিন বাহিনী প্রধান সহ কর্মকর্তাবৃন্দকে উপস্থিতির জন্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই সশস্ত্র বাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ সহ আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সকলের প্রতি। সুধীমণ্ডলী, এখন মরহুমা বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা আদায় করবেন, নেতৃত্ব দেবেন জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক। আপনারা জানাজার নামাজের জন্য প্রস্তুতি নিন।
হ্যাঁ দাদা, ফোন দিয়েছিলেন দুপুরের আগেই? আচ্ছা দেখি,
আমরা
দুপুরের আগেই তো মোটামুটি যাওয়ার সবসময় চেষ্টা করি, দেখি কালকে আর একটু আগে ইয়ে করে।
আমরা সবাই কেবলামুখী হয়ে দাঁড়াই এবং যদ্দূর পারি কাতার সোজা করি।
ও ও আচ্ছা ঠিক আছে।
সলাতুল জানাজার নিয়ত, যখন সলাতুল জানাজার জন্য জন্য আমরা এসেছি, জানাজার জন্য দাঁড়িয়েছি, সলাতুল জানাজার নিয়ত করছি, করলাম, বাস এতটুকুই জানাজার নিয়ত। চার তকবীর হয় জানাজাতে। প্রথম তকবীর আমরা হাত উঠাবো, প্রথম তকবীরের পরে সানা, দ্বিতীয় তাকবীর, এরপর দুরূদ শরীফ,
এ কই যাবো?
তৃতীয় তকবীরের পর দোয়া, চতুর্থ তকবীরের পর সালাম।
ধ্যান ট্যান। আচ্ছা,
কিছুক্ষণের মধ্যেই নামাজ শুরু হচ্ছে, আমরা প্রস্তুত হয়ে যাই। নামাজের ছবি তোলার কোনো প্রয়োজন নেই, নামাজের আবার ছবি হয় নাকি? এটা তো দোয়া, আল্লাহর দরবারে দোয়া করব।
বাংলাদেশ খিলাফত দল, ইসলামী আন্দোলন চরমোনাই পঁয়ত্রিশ, এবিবাদী এগুলো এ আর কি।
শুরু করা যায় মনে হয় এবার। ঠিক আছে, দরকার আছে। আচ্ছা।
এ রুবেল, পনেরো টাকা করে পাকিয়ে দিয়ে পাবো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কই না আছে দেওয়া নাকি?
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাটি না।